সালাতুল হাজত নামাজ কি, কিভাবে পড়তে হয়, উপকার ও ফজিলত কি, চলুন জেনে নেওয়া যাক। সালাতুল হাজতের নিয়ম ও ফজিলত। সামাজিক জীবনে কোনো না কোনো প্রয়োজনে একে অপরের পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। অনেক সময় কঠিন বিপদ আপদে অসহায় হয়ে পড়ে মানুষ। যখন কেউ কাউকে সাহায্য করতে পারে না, সেই কঠিন বিপদের সময় মানুষের করণীয় কি? তখন কিভাবে সাহায্য চাইবে মানুষ? সালাতুল হাজত কি? সালাতুল হাজত বলতেই প্রয়োজনে নামাজ পড়া বোঝায়। তাই বৈধ যে কোনো প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলে। হ্যাঁ, যখন কেউ সাহায্য করতে পারে না, তখন মানুষের একমাত্র সাহায্যকারী হলেন মহান আল্লাহ। তিনি পারেন মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে। মানুষের বিপদ যত সহজ আর কঠিনই হোক না কেন, তিনি পারে মানুষকে তা থেকে রক্ষা করতে। এক্ষেত্রে অন্যতম মাধ্যম হল বিপদ থেকে মুক্তি পেতে নামাজ পড়া। এই নামাজ সালাতুল হাজত হিসেবে পরিচিত। এই নামাজের দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতে বিপদে ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা বলেছেন আল্লাহ তাআলা। সালাতুল হাজতের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজেই এই নামাজ পড়তেন এবং সাহাবায়ে কেরামকে এই নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে পাকে এই নামাজ পড়ার গুরুত্ব উঠে এসেছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয় চলে আসতো, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন। বিশ্বনবী যেভাবে সালাতুল হাজত পড়তেন। সালাতুল হাজত পড়ার জন্য নির্ধারিত কোনো নিয়ম, দিনক্ষণ বা সময় নেই। অন্যান্য নামাজের মতোই এটি পড়তে হয়, তবে নিষিদ্ধ সময় ও মাকরুহ সময় ব্যতীত অন্য যে কোনো সময় তা পড়া যাবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে উজু করে, 2 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। মনে রাখতে হবে, কারণ নামাজ ও দরুদ পাঠের বরকত ও ফজিলতে মহান আল্লাহ মানুষের যে কোনো বিপদ দূর করে দেবেন। সে কারণেই বিপদের সময় উত্তমভাবে অজু করে হাজত পূরণের নিয়তে 2 রাকাত নফল নামাজ আদায় করা আর নামাজ শেষে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে আল্লাহর কাছে নিজ ভাষায় বৈধ প্রয়োজনের জন্য এ দোয়া করতে হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক সহ যে কোনো বিপদ আপদ ও দুশ্চিন্তায় মহান আল্লাহর কাছে নামাজ ও দরুদ পড়ে এ দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়া।
সালাতুল হাজত কিংবা বিপদে নামাজ ও দরুদ পড়ার বিকল্প নেই। বৈধ পন্থায় বিপদ থেকে রক্ষা পেতে সালাতুল হাজতের ভূমিকাই অনন্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কঠিন বিপদে সালাতুল হাজত ও দরুদ পড়ে এ দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করা তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করা তৌফিক দান করুন। আমিন।